হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। বিকেলবেলা এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এক জায়গায়। কোন জায়গায় যাচ্ছি সেটা তোমরা গেলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যাওয়ার পরে। আগেও একদিন গেছিলাম সেখানে, আজকে আবার যাচ্ছি। দরকার পড়েছে বলেই যাচ্ছি, দরকার না পড়লে তো অমুখ আর হওয়া হয় না। তো চলো যাওয়া যাক, আর তারপরে তোমরাও দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। তো আমি চলে এসেছি দেখো আমার বান্ধবীর সেই বাড়িতে, মানে সেই বান্ধবীটার বাড়িতে যার কাছ থেকে আমি আর কি আমার চুলটা স্মুথনিং করিয়েছিলাম, যে বান্ধবীর কাছ থেকে। তো তারপরে একদিন স্পা করেছিলাম, ফেসিয়াল করিয়েছিলাম, তো ওর কাছ থেকে সব করিয়েছিলাম। তো দেখো আজকে আবার কিন্তু চলে এসেছি ওর কাছে, এই আইব্রোটা করব আর একটু মুখে ট্যান পড়েছে, তো সেই জন্য একটু ডিট্যান করিয়ে নেব, সেই জন্যই আর কি চলে এসেছি আজকে ওর কাছে। তো বাড়িতে চলে এসেছি, অনেকটা টাইম হয়ে গেছে। বাড়ি আসার পরে না আমার সত্যি সত্যি বলছি ভিডিও করার কথা একদম মনে ছিল না। আর ওখান থেকে আইব্রোটা করিয়েছি, আর দেখো একটা ডিট্যান করিয়েছি। ডিট্যান করানোর পরে দেখো ফেসটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মুখের যা বাজে অবস্থা হয়েছিল মুখের দিকে তাকানো যাচ্ছিল না। আর আইব্রোটা সেই পুজোতে করিয়েছিলাম, তারপরে আর করানো হয়নি। করাবো করাবো করে সরস্বতী পুজোতে ভাবলাম করাবো, তখনও করানো হয়নি, টাইম পেলাম না। সরস্বতী পুজোতে তো কোথাও ঘুরতেও যাওয়া হয় না, ওই জন্য আর করানোও হয়নি অত ইয়ে করে। তো ভাবছিলাম করব, আমার বান্ধবীকে ফোন করেছি, আমার যেহেতু আমার বান্ধবী হয় তো ওকে ফোন করেছি, করে কয়েকবার বলেছি যে যাব করাবো, সেটাও আর হলো না। চুলে স্পা করার কথা বলেছিল অনেকবার, সেটাও আর হয়নি, মানে টাইমের জন্য, এদিকে বাড়িতে সমস্যা, এইসব এদিকে দৌড়োদৌড়ি করে করে আর হলো না। তো ভাবলাম যে আজকে ঠিক আছে তাহলে করিয়েই নিই, আইব্রোটা যখন করাতে যাচ্ছি একবার একটু ডিট্যানটা করিয়ে নিই, তো ওই ভেবে একেবারে করিয়ে আসলাম। তো তোমরাই দেখো আমার ফেসটা দেখে তোমরা বুঝতে পারছো যে মানে কতটা কাজ হয়েছে ডিট্যান করানোতে। আমার তো মুখের এইসব জায়গা দিয়ে পুরো কালো হয়ে থাকে, গলা টলা এইসব জায়গা দিয়ে পুরো কালো হয়ে থাকে সব সময়, মানে এতটা ট্যান পড়ে যায়। আর আমি তো রোদে বেরোলে ছাতা টাতা কিছু ব্যবহার করার আমার কোনো বালাই নেই, আমি রোদেই একদম সোজা বেরিয়ে চলে যাই। ছাতা হাতে থাকলেও ওই হাতেই থাকে, ছাতা মেলি না। যখন ছেলেটাকে সঙ্গে নিয়ে যাই তখন ছাতা মেলি, নাহলে আমার ছাতা মেলার দরকার পড়ে না। ছাতা মেললে যেন মনে হয় একটা বোঝা, ওই জন্যে মানে ছাতা টাতা আমি মেলি না, মানে ইউজই করি না। সানগ্লাসটা ইউজ করি মাঝে সাঝে। চোখের অবস্থা দেখো, আইলিডের অবস্থা পুরো কালো হয়ে গেছে, একেবারে জঘন্য অবস্থা, ডার্ক সার্কেলও হয়ে গেছে। কি আর করা যাবে, এখন আবার রান্না করতে হবে। রাতের রান্না মানে শুধু ভাতটা করবো, তরকারি তো করাই রয়েছে। আজকে লেট করে রান্না করেছিলাম দুপুরে, অল্প ভাত রয়েছে আর তরকারি রয়েছে। ভাতটা জল ঢেলে দেবো, আর জল ঢেলে ভাতটা কালকে সকালে খেয়ে নেবো। আর এখন ভাত করবো অল্প করে, সে ভাতটা রাতের বেলা দুজনের তরকারিটা দিয়ে খেয়ে নেবো। আর ইউকেও খাইয়ে দেবো ওই ভাতটা, দুধ গরম করে দুধ দিয়ে ভাত খাইয়ে দেবো।
তো ভেবেছিলাম যে ওখানে গিয়ে পরে কিভাবে কি করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু রিহুকে নিয়ে গেছিলাম তো ওকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, ওই জন্যে আর কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমার খুব ঘুম পাচ্ছে, সত্যি কথা বলছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর কি আর করা যাবে, তাড়াতাড়ি ভাতটা রান্না করে না শুয়ে পড়বো। বর তো আসবে, সে 11টা বেজে যায় বাড়ি আসতে আসতে, তো আসবে তারপরে উঠে খেয়ে নেবো। আর এখন বাজে হচ্ছে 9:30। এখন ভাত বসিয়ে দিলে 15-20 মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। তারপরে যদি শুয়ে পড়ি ঘন্টাখানেক ঘুমাতে পারবো। আর রিহুকে এখন শুইয়ে দিলে ও ঘুমিয়ে যাবে, কেননা ও দুপুরে বেশিক্ষণ ঘুমায়নি, অল্প ঘুমিয়েছে, আধ ঘন্টা মতো ঘুমিয়েছিল দুপুরবেলা। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, একদম ভালো লাগছে না। ও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, একটা জিনিস কিনেছি বাজার থেকে, ওখান থেকে আবার বাজারেও গেছিলাম। এই দেখো, এই কঙ্কন দুটো কিনেছি বাজার থেকে। আমার এরকম ছিল আগে, হ্যাঁ, তো ওইটা না ছোট হয়ে গেছে, আমার মায়ের ছিল, তো সেইটাই আমি পরতাম। এই দুটো কিনেছি, একটা এই যে নেল পলিশ কিনেছি, আর একটা হচ্ছে এই যে সব রিহু নিয়ে খেলা করছিল, লিপস্টিক কিনেছি, আর এই যে ক্লিপ কিনেছি দু পাতা, আর হচ্ছে এই যে কাঁটা কিনেছি একটা। ব্যাস এইসবই কিনেছি, আর কিচ্ছু কিনিনি। রিহুকেও কিচ্ছু কিনে দিইনি আজকে। ওর এই যে খেলনাটা, এই খেলনাটা এটা বিকেলবেলা ওই যে 20 টাকার ফেরিওয়ালা এসেছিলো, ওনার কাছ থেকে এই খেলনাটা নিয়েছি। একটা ঝুড়ি নিয়েছি, ঝুড়ি না ছোটো সাজি আর কি নিয়েছি, একটা কৌটো নিয়েছি, আর একটা হচ্ছে ওই যে চালনি হয় না, ওই চালনি, আটা চালে ওই চালনি নিয়েছি একটা। ব্যাস এই কটা জিনিস নিয়েছি। তখন রিহুর এই খেলনাটা কিনেছিলাম বলে, দেখি বাবা ও টাকা ছিঁড়ে যাবে, ব্যাগ থেকে টাকা বের করে নিয়ে নিয়েছে। দাঁড়াও জলের বোতল দিচ্ছি, এই নাও জলের বোতল নাও, এই নাও। তো এইসব বিকেলবেলা কিনে দিয়েছি, কেনা হয়েছে। রিহুকে খেলনা যেহেতু কিনে দিয়েছি, ওই খেলনাটাও হাতে করে নিয়ে গেছিলো যাওয়ার সময়, ওই জন্য খেলনার জন্য আর বায়নাও করেনি। আর আজকে কোলে কোলেই ছিল তো অতটা বায়না করেনি, অন্যদিন ছেড়ে দিলে তো একটু দুষ্টুমি করে, আজকে আর করেনি। দেখো আমার শুধু হাই উঠছে আর মানে ঘুম পাচ্ছে। এখন একটু ভাত বসিয়ে দিয়ে বাইরে রাস্তা থেকে ঘুরে আসবো, বাইরে সুন্দর হাওয়া আছে। অন্যদিন তো মাঠে যাই, আজকে যেতে ইচ্ছা করলো না মাঠে, মানে যাওয়ার কোনো এনার্জিই নেই। সকালবেলা উঠেছি তো, আর দুপুরবেলা একটু শুয়েও নি আজকে, ওই জন্য ঘুম ঘুম পেয়ে যাচ্ছে। কি মাম্মা? আজ চলে এসেছেন রিহুবাবু। আর এটা রিহুবাবুর পয়লা বৈশাখের জামা, পরানো হয়নি, আজকেই ফার্স্ট পরালাম। তো যাই হোক, বেশি আর বকবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিওতে কিছু যদি ভালো লাগে, ভালো লাগার মতন আজকে কিছুই নেই ভিডিওতে, তবুও কিছু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট। তো আজকের মতন সবাইকে টাটা, টাটা করো।
টাটা।